আমার দ্বারা তোর জীবন হবে না। ওই যে এক ভাই, ভাইয়ের গেট আপ দেখে তো মনে হয় ভাই পারবো। যাই ভাইয়ের কাছে যাই। ভাই ভাই ভাই, সিঁড়ির একটু পরে দেওয়া যাবে ভাই?
এই কামটা হয়েছে নি, দেখছি নি?
কে পাঠাইছে চিনি?
ভাই আমার ভাই বেড়াইছে লন্ডন থেকে,
লন্ডন কি করে তোমার ভাই?
এই কম্পিউটার ইঞ্জিনিয়ার ভাই।
কান্দস করে তুই?
ভাই আমার ভাই তো লন্ডন থেকে সিটি বেড়াইছে, আমার ভাইয়ের সিটি পড়ে যেহেতু আপনি কানতেছেন তো আমিও কানবো ভাই।
তুই কান্দস করে?
বন্ধু তুমি সিঁড়িটা বেড়া কান্তাছ, তোমরা দুইজনে কান্তাছ, এর লাগে আমি কান্তাছি। তুমি কান্দো কেন?
আরে আমি তো কান্তাছি ইংরেজিতে চিঠিটা লেহা। আজকে যদি লেখাপড়া করতাম ইংরেজি লেহার চিঠিটা পড়তে পারতাম। লেখাপড়া করি না, এদিকে পড়তাম পারি না, এলাকে দুঃখে কান্তাছি।
ধর্মী ছেড়ে দেন আমার ফাইজলামি করেন। আমি মনে করছি আমার ভাই কি না কি হইছে আজাইরা।
বন্ধু তুমি আসলে একটা সাঙ্গারি, হ্যাঁ সাঙ্গারি সাঙ্গারি, আমি মনে করছি কি না কি। হ্যাঁ।